এই আয়াত অনুযায়ী আমরা বলতে পারি ইসরাইল হচ্ছে এই পৃথিবীর বর্তমান জামানার সবচেয়ে সন্ত্রাসী রাষ্ট্র এবং সবচেয়ে বড় সীমা লঙ্ঘনকারী ঠিক কিনা তাদের কোনো পণ্য তাদেরকে সহযোগিতা করে এমন কোন কোম্পানির পণ্য ক্রয় করার অর্থই হচ্ছে আপনি ইসরায়েলকে সমর্থন করছেন ইসরায়েলি বাহিনী যেমন ফিলিস্তিনের নিবাহ ফলমান শিশু বাচ্চাদের বুকে গুলি চালাচ্ছে তাদের উপরে বোমা নিক্ষেপ করছে আপনি তাদের একটা কুরুব মুসলমানতা মেনে নিতে পারnabla ঠিক কি না আমার উপস্থিতি এক নাম তার পয়েন্ট হচ্ছে সাদা বংশের জন্য বয়কট করুন আপনারা জানেন ভারতের ব্রিটিশ खिलाफ আন্দোলনে আমাদের পূর্বপুরুষগণ যেভাবে আন্দোলন করেছিলেন বয়কট করেছিলেন শেষ পর্যন্ত তারা বিলায় নিতে বাধ্য হয়েছে আমরা যদি বয়কটের আন্দোলন চালিয়ে যেতে পারি ইনশাআল্লাহ এদেশ থেকেও ইসরামের দছররা পালাতে বাধ্য হবে ঠিক না দুই নম্বর পয়েন্ট হলো আমি আমাদের প্রশাসনের কাছে আবদার রাখতে চাই ব্রিটিশ তৃতীয়columnIndex হলবাটের পাশে দাঁড়ান সভাপতি প্রধানমন্ত্রী আমরা আপনার ক্ষমতা চাই না আমরা ক্ষমতা দিকে চাই না আমাদের পূর্বপুরুষ আকাবির মাওলানা হুসাইন আহমদ মাদানী রাহিমাহুল্লাহ তিনি যখন ব্রিটিশ আন্দোলন করেছিলেন ব্রিটিশ খেলা আন্দোলনের পরে তাকে মন্ত্রিত্ব দিতে চেয়েছিল তিনি বজ্র কণ্ঠে বলেছিলেন আমরা মন্ত্রিত্বের জন্য লড়াই করি না আমরা আমরা দুনিয়ার ক্ষমতার জন্য লড়াই করি না আমরা ক্ষমতার আন্দোলন করি না আমরা আন্দোলন করি মুসলমানদের রক্ষার জন্য দেশ রক্ষার জন্য আন্দোলন করি ঠিক না। আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী প্রশাসন আপনি ফিলিস্তিনে সহযোগিতা করুন খাবার লাগবে আমরা তিন বেলার জায়গায় দুই বেলা খাবো এক বেলা খাবার পাঠিয়ে দেন সৈন্য লাগবে যদি আপনার সৈন্যের প্রয়োজন হয় আমরা যাব আমাদের সন্তান যাবে আমাদের ওলাবাই গ্রাম যাবে সবার আগে দেশ রক্ষায় ওলাবাই গ্রামকে আগেই পাবেন ইনশাআল্লাহ আপনাদের কাছে অনুরোধ থাকবে মুসলমানদের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন যতদূর সহজিতা লাগে আমরা আপনাদের পাশে থাকবো তিন নম্বর পয়েন্ট মোতারাম সম্মানিত আমাদের মুরব্বীলাম একরাম আছেন তাদের প্রতি আমার আবেদন প্রশাসনের কাছে আবেদন আমাদের প্রত্যেকটা বইয়ের ব্যাপারে অন্তত যতগুলো বই আমরা সামনে অন্তত ছাপাবো আমি নিজেও নিয়োগ করেছি ইনশাল্লাহ আমার যে বইগুলো আমি সামনে ছাপাবো সেই বইয়ের এক কোণায় হলেও ফিলিস্তিনের মসজিদে আখার ছবি দিয়ে দিব আমি আমার বাচ্চাকে বলবো আমি আমার ছাত্রদেরকে বলবো আমি প্রজাতিকে বলতে চাই আমাদের হৃদয়ের কুন্দন ওই যে টুকরা মসজিদ আখা আছে ওই আখা রক্ষা করতেই হবে প্রতি অনুরোধ থাকবে মুরব্বিউলা একরাম আছেন আমাদের বইগুলোতে প্রত্যেকটা ক্লাসে ফিলিস্তিন দিয়ে এবং ফিলিস্তিনের মসজিদে আকসারে ইতিহাস তুলে ধরুন প্রত্যেকটা বাচ্চা অন্তরে যেন সেই মসজিদে আকসার ভালোবাসা